নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চৈতালি রায়চৌধুরী। আমি আজকে আলোচনা করব কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের দু হাজার পঁচিশ সাল কীরকম যাবে। কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু দু হাজার পঁচিশ সাল অত্যন্ত শুভ। বিশেষত যারা কর্মপ্রার্থী রয়েছেন, যারা নতুন চাকরির চেষ্টা করছেন বা নতুন কিছু মানে নতুন কিছু চাকরি খুঁজছেন বা এতদিন ধরে যারা ইন্টারভিউ দিচ্ছিলেন, যারা চাকরি পাচ্ছিলেন না মনের মতো জায়গায়, তাদের কিন্তু এই দু হাজার পঁচিশ সালে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা চাকরি করছেন, যারা কর্মরত, এখনও পর্যন্ত যারা কাজ করছেন কোনো কোম্পানিতে, তো তাদের কিন্তু কর্মের জায়গায় প্রবল উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। তাদের কর্মের জায়গায় কিন্তু পদোন্নতির যথেষ্ট সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কোনো ভালো কিছু অ্যাচিভমেন্ট করবেন তারা কাজের জায়গায়, সেটাও কিন্তু যথেষ্ট ভালো লক্ষ্য করা যাচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কিন্তু আর্থিক দিক অত্যন্ত শুভ। কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা ঠিক যেভাবে ইনকাম করবেন, তাদের আর্থিক ভাগ্য যতটা শুভ, ঠিক যেভাবে তারা দু হাজার পঁচিশ সালে ইনকাম করবেন ঠিক সেইভাবেই কিন্তু ব্যয়টা হবে। বিশেষত কিন্তু মে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু মানে সঞ্চয়ের দিকটা খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। কারণ মে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যয়ের কিন্তু মানে ভালোই তাদের ব্যয় হবে, এই জিনিসটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে। তাই সঞ্চয়ের দিকটা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে দু হাজার পঁচিশ সালে। কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু মানে তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে নতুন কিছু মানে শিক্ষা লাভ করতে মানে নতুন কিছু কিন্তু শেখার আগ্রহটা তাদের বাড়বে। যারা মানে কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কোনো কিছু নতুন কোনো কোর্সে ধরুন ভর্তি হলেন বা নতুন কোনো কিছু প্রতি একটা আগ্রহ তৈরি হলো, শেখার প্রতি কিন্তু একটা আগ্রহ তৈরি হবে এবং কিন্তু জ্ঞান অর্জনের ওপর কিন্তু যথেষ্ট আগ্রহ তাদের থাকবে দু হাজার পঁচিশ সালে। তারা কিন্তু নতুন কিছু শিখতে চাইবে, নতুন কিছু করতে চাইবে, এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা দু হাজার পঁচিশ সালে কিন্তু মনের ছোট ছোট ইচ্ছা কিন্তু তাদের পূরণ হতে চলেছে। ধরুন যারা অনেক দিন ধরে ভাবছিলেন নতুন কোনো কিছু গাড়ি কিনবেন বা নতুন কিছু কোনো প্রপার্টি কিনবেন, এই টাইপের কিছু জিনিস যদি তারা অনেক দিন ধরে ভেবে থাকছেন, তো সেই জিনিসটা কিন্তু তারা দু হাজার পঁচিশ সালে কিন্তু অবশ্যই পূরণ করতে পারবেন। ছোট ছোট যে সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষা যে জিনিসগুলো রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে, এত বছরেও যেগুলো পূরণ করতে পারেননি, দু হাজার পঁচিশ সালটা কিন্তু তাদের জন্য মানে সেই সব ইচ্ছা পূরণগুলো কিন্তু তারা করতে পারবেন এবং ভাগ্যের কিন্তু সাপোর্ট তারা পুরোপুরি পাবে দু হাজার পঁচিশ সালে। কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু পারিবারিক সমস্যা একটু লক্ষ্য করা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে। মানে পরিবারের পরিবারের জন্য তারা হয়তো কিছু করলো বা কিছু তারা পরিবারের জন্য ভালো করলো, তার প্রতিদানে কিন্তু তাদের বদনাম জুটতে পারে বা তাদের মন মানে তারা মনোকষ্ট পেতে পারেন। মানে দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু ফ্যামিলির কাছ থেকে মানে পরিবারের কাছ থেকে কিন্তু কিছু আঘাত পেতে পারেন বা পরিবারকে নিয়ে যথেষ্ট সমস্যায় থাকতে পারেন, মানসিক চাপে থাকতে পারেন, মানসিক অবসাদেও থাকতে পারেন। পারিবারিক দিক থেকে কিন্তু তাদের সম্পর্ক খুব একটা ভালো থাকবে না, এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমে কিন্তু উগ্রতা বাড়বে, একে অপরকে ভুল বোঝাবুঝির একটা জায়গা তৈরি হবে বা পার্টনারের ওপর কিছু ব্লেম ব্লেম চাপিয়ে দেওয়ার বা কোনো কিছু একটা চাপিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি লক্ষ্য করা যাচ্ছে। কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু প্রেমের ক্ষেত্রে মিথ্যা সন্দেহ, মান অভিমান এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বা সেটা উগ্রতা বাড়তে বাড়তে কিন্তু ব্রেকআপের মতন কোনো জায়গাতেও কিন্তু সেই জিনিসটা এগোতে পারে বছরের শেষের দিকটা, এইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তবে কর্কট রাশির জাতক জাতিকা যারা হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপে রয়েছেন, যারা দাম্পত্য জীবনে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা মানসিক অবসাদ, একটা ঝগড়া, অশান্তি, এই জিনিসটাও কিন্তু তাদের রিলেশনশিপের মধ্যে, তাদের দাম্পত্য জীবনের মধ্যেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একটা ভুল বোঝাবুঝি, একটা সন্দেহ করা বা ঝগড়া, অশান্তি, এই জিনিসগুলো কিন্তু তাদের দাম্পত্য জীবনে লক্ষ্য করা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে।
এবং যারা বিয়ের জন্য চেষ্টা করছেন বা বিয়ের জন্য পাত্র বা পাত্রী খুঁজছেন, তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালে বিবাহের যথেষ্ট ভালো কানেকশান আসবে, সেগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা ভালো সম্বন্ধ দেখছেন বা বিবাহের জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের প্রবল যোগ দু হাজার পঁচিশ সালে লক্ষ্য করা যাচ্ছে। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু শত্রু বৃদ্ধি পাবে। বিশেষত পারিবারিক দিকে কিন্তু একটুখানি মানসিক অবসাদে ভুগবেন বা সেখান থেকে কিন্তু কিছু গুপ্ত শত্রুতা থাকতে পারে পারিবারিক জায়গা থেকে, এবং কর্মস্থানেও কিন্তু গুপ্ত শত্রুতা থাকতে পারে, সেই দিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, এমনিতে দু হাজার পঁচিশ সাল মোটামুটি তাদের ভালোই লক্ষ্য করা যাচ্ছে। বিশেষত যারা কর্মপ্রার্থী, যারা কিন্তু চাকরি খুঁজছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সবথেকে ভালো উন্নতি, তাদের ক্ষেত্রে কিন্তু প্রবল উন্নতি, যেটাকে বলে গোল্ডেন টাইম, সেটা কিন্তু দু হাজার পঁচিশ সালে যথেষ্ট ভালো লক্ষ্য করা যাচ্ছে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।